আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কিন্তু একটা ভিডিও দিছি, কিন্তু আপনাদের সঙ্গে সব কথা শেয়ার করা হয়নি। তো ভাবলাম আপনাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। দেখেন, আজ আমার স্নেহা মাশরুম ঘরে দলে দলে মানুষ আসতেছে। এটা আমার স্নেহা মাশরুম ঘরের এক ধরনের সফলতা। আসলে আমি আমার শ্বশুরবাড়িতে বিয়ে হয়ে আসছি পনেরো থেকে ষোলো বছর হলো, কিন্তু আমার এই স্নেহা মাশরুম ঘর বা শাপলা আক্তারকে কেউ চিনে না। তো আলহামদুলিল্লাহ যখন আমি দুই হাজার বাইশ সালে মাশরুম চাষ শুরু করছি, আমার এলাকাবাসী আশেপাশের মানুষ যারা আছে তারা আমাকে অবহেলা করলেও কিন্তু আলহামদুলিল্লাহ দেখেন দূর থেকে দূর থেকে আমার ভালোবাসার মানুষরা যারা মাশরুম পছন্দ করে, যারা আমাকে ভালোবাসে বা আমাকে জানে, তারা দেখেন কত দূর দূর থেকে আমার কাছে আসে। আসলে অনেক জায়গা থেকে অনেক মানুষ আমার মাশরুম ঘরে আসতে চায় স্নেহা মাশরুম ঘরের সফলতা দেখতে। কারণ আমার অনেকটা খবর প্রচার হয়েছে অনেক টিভিতে, সময় চ্যানেল থেকে শুরু করে একাত্তর আট টিভি, দেশ টিভি, মাছরাঙা চ্যানেল, অনেক বিভিন্ন চ্যানেলে আমার অনেক খবর আসছে। তো অনেকেই খবর দেখে, তো সবাই আসতে চায় স্নেহা মাশরুম ঘর দেখার জন্য। আসলে সেরকম করে সবাইকে আমি তো আসতে বলতে পারি না। যখন ছাড়া আর কি দলভুক্ত চাষিদেরকে কি প্রশিক্ষণের মানুষদেরকে যখন আমার বাড়িতে নিয়ে আসে, তো স্নেহা মাশরুম ঘরের দরজা তাদের জন্য খোলা থাকে। তারপরে অনেক মানুষ আসতে চায় আমার স্নেহা মাশরুম ঘরে মাশরুম দেখার জন্য। তো সবাইকে welcome আমার স্নেহা মাশরুম ঘরে দেখার জন্য। কিন্তু কিছু কিছু বাধা আসে, যেমন আমার স্নেহা মাশরুম ঘরে অনেকেই দেখতে চায়, কিন্তু আমাদের আশেপাশে যে প্রতিবেশী বা মানুষরা থাকে তারা আবার এটা পছন্দ করে না, এত দলে দলে মানুষ তারা পছন্দ করে না। তো অনেক সময় অনেক বাধা দেয় আমাকে, বলে আমি নাকি পরিবেশ নষ্ট করতেছি, অনেক কথা বলতেছি। আবার যেমন আমি ফেসবুকে ভিডিও করে ছাড়তেছি বা আমার সঙ্গে যে কাজগুলো অন্যায় হচ্ছে সেটার প্রতিবাদ করতেছি বা ভিডিওতে মাধ্যমে বলতেছি, এটা নিয়ে আমাকে অনেক কথাই শুনতে হয়। তো তারপরে আমি থেমে থাকিনি, আলহামদুলিল্লাহ আমি স্নেহা মাশরুম ঘরকে অনেক দূর এগিয়ে নিয়ে গেছি। দেখেন আমার থানা হাকিমপুর, এখন বিরামপুর থানা থেকে যে দলভুক্ত তিরিশ জন চাষি আসছে আমার কাছ থেকে, আমার অভিজ্ঞতা শেয়ার করব তাদের কাছে যে আমি কিভাবে মাশরুম চাষ শুরু করলাম, কিভাবে এই পর্যন্ত আসলাম। তো সবাই আমার কাছ থেকে আসে, আমার অভিজ্ঞতাটা শোনে, শুনে সবাই বলে মা তুমি আরও বড় হও, তোমার জন্য অনেক দোয়া করি। আসলে একদিনে কিন্তু শাপলা আক্তার স্নেহা মাশরুম ঘর ওঠেনি। শাপলা আক্তার স্নেহা মাশরুমকে কিন্তু অনেক পরিশ্রম করতে হয়। আর একটা কথা মাথায় রাখবেন সবাই, পরিশ্রম করবেন সফলতা পাবেন। পরিশ্রম কিন্তু কাউকে কখনো ঠকায় না। আর কিছু কিছু মানুষ আছে পরিশ্রম করতে চায় না, আমার সফলতা দেখে আমার সঙ্গে হিংসা করে তারা সফলতা পেতে চায়। আমার ভিডিওতে একটা প্রশ্ন রাখছি সবার কাছে, আসলে পরিশ্রম না করে যদি আপনারা সফলতা পেতে চান, আপনারা কি সফলতা পাবেন? আর একটা কথা মাথায় রাখবেন, পরিশ্রম কখনো কাউকে ঠকায় না, পরিশ্রম করলে সফলতা আসবেই। তো আমি অনেক কথাই বলি, আমার কথাতে যদি কোনো ভুল ত্রুটি হয় থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যারা হিংসা করে মানুষকে, যারা মানুষের সফলতা দেখে হিংসা করে তাদেরকে বলছি, হিংসা করলে কখনো উন্নতি করা যায় না। আপনারা পরিশ্রম করেন, পরিশ্রম কখনো কাউকে ঠকায় না। যেমন দেখেন আমি পরিশ্রম করছি, আমি কিনে কাজ করছি মাশরুম নিয়ে, সেই মাশরুমকেও কিন্তু অনেকেই বলেছে মাশরুম নাকি ব্যাঙের ছাতা, মাশরুম খাওয়া যাবে না, কিন্তু আমরা বলি মাশরুম ব্যাঙের ছাতা না, মাশরুম পুষ্টি ছাতা, পুষ্টিগুণে ভরপুর, এর নাম মাশরুম। সুস্থ সবল দেহ চান, নিয়মিত মাশরুম খান। তো মাশরুম যদি একটা পুষ্টিকর খাবার না হতো, সরকার কিন্তু আমাদের এত টাকা পয়সা খরচ করে আমাদেরকে প্রশিক্ষণ দিত না, আমাদের প্রতি এত বাজেটও নষ্ট করতো না। তো মাশরুম যে একটি পুষ্টিকর খাবার, সেটাই আমি আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরি। তো এই মাশরুম চাষ করতে যাই, আলহামদুলিল্লাহ আমার একটা পরিচিতি আসছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন। আর কিছু কিছুভাবে আমি অনেকভাবে হয়রানি হচ্ছি, আমাকে অনেকেই অনেকভাবে হয়রানি করতেছে যে আমি যেন মাশরুম চাষ না করি, আমি যেন মাশরুম চাষ ছেড়ে দিই। কিন্তু সরাসরি আমার কাছে এসে মাশরুম চাষটা ছেড়ে দাও এই কথাটা বলতে পারে না। আমাকে অনেকভাবে আঘাত দিয়ে অনেক মানে ঘুরিয়ে পেঁচিয়ে আমাকে মাশরুম চাষটা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু সরাসরি বলতে পারে না যে তুমি মাশরুম চাষ ছেড়ে দাও, মাশরুম চাষ করা যাবে না, তুমি মাশরুম চাষ করে সফলতা পাচ্ছ, তোমাকে মাশরুম চাষ করতে দেবো না, এই কথাটা কেউ বলে না। কিন্তু ঘুরিয়ে পেঁচিয়ে অন্য দিক থেকে আসে আমাকে আক্রমণ করে যেন আমি মাশরুম চাষ না করি। এখন আবার আমার পিছনে লাগছে, আমি ফেসবুকে যেহেতু কাজ করতেছি, এখন অনেক জানাশোনা হচ্ছে যেন আমি ফেসবুকেও না কাজ করি। তো অনেক কথাই বললাম। এই তো আমার বাড়িতে সবাই প্রশিক্ষণ দিয়ে সবাই আমার মাথায় হাত রেখে দোয়া করে আমার বাড়ি থেকে সবাই চলে যাচ্ছে। তো এরকম দলে দলে মানুষ আমার এলাকায় আসে। দেখেন যারা আমার বাড়িতে আসছে তাদের সাথে কি আমার খারাপ সম্পর্ক? আমাকে আমার এলাকার মানুষের থেকে শুনতে হয় তাদের নাকি সঙ্গে আমার খারাপ সম্পর্ক, মানে অনেক বাজে বাজে কথা শুনতে হয়। তারপরে কিন্তু আমি হাল ছাড়িনি, আমি হাল ধরে রাখছি। তো ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।